কিন্তু বাড়িতে পাইখানা থাকবে বাগানে হাগার মজাই আলাদা আরে শালে আরে এর মতো আবার কিടാ ছাতা থিরং করে আরে বন্ধু তুই সাড়ের মতো চিৎকার করছিস কেন আবার চিনি মনে হচ্ছে আমি কান্না করছি আচ্ছা ভাগ্যিস তুই বললি কাঁদছিস আমি তো অন্য কিছু ভাবলাম আমি ভাবলাম বাগানে হয়তো মেয়ে ছেলে নিয়ে এসেছে সে যাই হোক বাদ দে তুই কাঁদছিস কেনে ঝুমাবধি আর নেই কি ঝুমাবদি নেই মানে ঝুমাবধি পৃথিবীতে নেই এমনি পৃথিবীতে নেই মানে তাহলে কি ঝুমা বৌদি চাঁদে গেল নাকি আরে অদল ঝুমা বৌদি মারা গেছে কি ঝুমা বৌদি মারা গেছে বলছি ঝুমা বৌদি কি করে মারা গেল পুরা ওষুধ খাইছিল পুরা ওষুধ খাইছিল কেন কি দে লাগেছিল কি হল